আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. সম্মানিত সভাপতি সাহেব হযরত উলামায়ে কেরাম, হাজির সাহাবায়ে কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত শুকরিয়া। আল্লাহ তাআলা মেহেরবানি করে আঞ্জুমান হেফাজতে ইসলামের কেন্দ্রীয় ইসলাহী দৌড়ে আজকে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অনেক উলামায়ে কেরাম তশরিফ এনেছেন, আঞ্জুমানের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলগণ তশরিফ এনেছেন, প্রচুর উলামায়ে কেরাম তশরিফ এনেছেন, সাধারণ ধর্মপ্রাণ মানুষেরাও তশরিফ এনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সবার এই উপস্থিতিকে নাজাতের জরিয়া বানিয়ে দিন, আমিন।
বেরাদারান ইসলাম, শুরু থেকে এখন পর্যন্ত আজকের এই ইসলাহি মাহফিলে ওলামায়ে কেরাম অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে করেছেন। অল্প সময় কয়েকটা কথা বলে আমি আমার কথা শেষ করবো ইনশাআল্লাহ। আঞ্জুমানে হেফাজতে ইসলামের এই ইসলাহি মাহফিলটা বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা এখন এখন এমন একটা টাইম অতিক্রম করতেছি, পুরো আমাদের দেশের জন্য, জাতির জন্য, সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সময় আমরা এখন অতিক্রান্ত করতেছি। এমন এক আমরা অনেকটা একটা টার্নিং পয়েন্টে, চৌমুহনা বলা হয়, চৌমুহনা, টার্নিং পয়েন্ট, রাউন্ড অ্যাবাউট, অর্থাৎ যেখান থেকে অনেক দিকে রাস্তা যায়, এমন পয়েন্টে এখন এই জাতি আছে, এই দেশের মানুষ আছে, এই দেশের মুসলমানরা আছে। এই চব্বিশ পঁচিশের এই যে সময়টা আমরা পার করতেছি, খুবই গুরুত্বপূর্ণ টাইম এটা আমাদের জন্য। আমরা কোন দিকে যাব এই ডিসিশনটা নেওয়ার টাইম এখন, এবং সময়টা গুরুত্বপূর্ণ, পাশাপাশি ভুল করলে খেসারতটাও বড় মারাত্মক হয়ে যাবে, এই ক্ষতিপূরণ আর হবে না। সেজন্য এই ধরনের একটা ক্রান্তিকালে এই মজলিসটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমরা যারাই এসেছি, শুধু আমাদের মধ্যেই এই আশার উৎসাহ বা আশার যে প্রেরণা এবং আশার যে চিন্তা, এটা থাকলে, সীমাবদ্ধ থাকলে হবে না। আমরা এখান থেকে গিয়ে সমাজেও আমাদের এখানে বার্তা পৌঁছানোর দায়িত্ব পালন করতে হবে। তো বেরাদারান ইসলাম, এই ধরনের পরিস্থিতির মধ্যে আমাদের করণীয় কি? আঞ্জুমান হেফাজত ইসলামের পক্ষ থেকে আমরা কি বার্তা নিয়ে আজকের এই জোট থেকে বাড়ি যাব, এই ব্যাপারে কয়েকটা কথা। সর্বপ্রথম কথা হচ্ছে, যে যে দল করুক, মত করুক, চিন্তাধারা রাখুক, তবে ইসলামের ক্ষতি করে কোনো কাজ করতে দেওয়া হবে না। এই ব্যাপারে আমরা সব মজবুত থাকতাম। মনে রাখবেন, আঞ্জুমানে হেফাজতে ইসলামের ইসলাহী জোট, এই যে একটা শিরোনাম, এটাই হযরত বরনবী রহমতুল্লাহ আলাইহির সারা জিন্দেগির মিশন। এই শিরোনামের মধ্যে ওনার জিন্দেগির সব কাজ আছে।
কারণ উনি যত কাজ করছেন, একটা হচ্ছে ইসলামের হেফাজতের ব্যাপারে করছেন, আরেকটা হচ্ছে ইসলাহের জন্য করে গেছে। সেই জন্য ইসলামের হেফাজতের ব্যাপার যেটা, এই হেফাজতে ইসলামের সাংগঠনিক কাঠামো রূপরেখা একটা, আর এর সংগঠনের বাইরেও কিছু হেফাজত ইসলামের চিন্তা আছে। সেটা হচ্ছে ইসলামের ক্ষতি কেউ করতে চাইলে হেফাজত ইসলাম সেটা প্রতিরোধ করবে। সেজন্য এখন যে অবস্থার মধ্যে আমরা আছি, হতে পারে শতাব্দীতেও এমন পরিস্থিতি নাও আসতে পারে। আমরা এখন মজবুত হয়ে যাই, যে যাই করো ইসলামের ব্যাপারে কোনো আপোষ করা হবে না। রাজি আছি না ইনশাআল্লাহ? এই বার্তা আমরা সবাইকে পৌঁছে দিব। এই দেশে নাইনটি পার্সেন্টের উপর মুসলমান, এই দেশে কোনো ইসলাম বিরোধী কোনো চিন্তাধারা, ইসলাম বিরোধী কোনো আইন কানুন, ইসলাম বিরোধী কোনো ফর্মুলা আমরা কখনো মানতে রাজি হব না। সেজন্যই আমি প্রথম এটাই বললাম, আমরা এই বার্তা নিয়ে যাই। এই ক্রান্তিকালে আমরা সবকিছু সহ্য করতে রাজি আছি, ছাড় দিতে রাজি আছি, ক্ষতি স্বীকার করতে রাজি আছি, কিন্তু ইসলামের ব্যাপারে আমরা কোনো ধরনের ছাড় দিতে পারবো না। দুই নম্বর কথা হচ্ছে ভাই, এই স্ট্যান্ড আমরা যদি নিয়ে সফল হতে হয় তাইলে এর সাথে রিলেটেড সম্পৃক্ত বিষয়গুলোও বুঝতে হবে। আমরা যে এই কথার উপর মজবুত হবো যে ইসলামের ব্যাপারে ছাড় দিব না, তো এই কথাটা টিকিয়ে রাখার জন্য কিছু কাজ আছে। এই টিকিয়ে রাখার জন্য যে কাজ করতে হবে, আমি আঞ্জুমান আজকের সূচনা বক্তব্য এই কথার উপর খুব গুরুত্ব দিয়ে গেছে, সেটা হচ্ছে সীসা ঢালা প্রাচীরের মতো আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। যদি আমাদের ঐক্যের মধ্যে ফাটল ধরে তাহলে আগের কথা রক্ষা করতে পারবেন না। আগের কথা কি ছিল? ইসলামের ব্যাপারে কোনো ছাড় নাই, ইসলামের ব্যাপারে কোনো কনসিডার নাই, তোমরা যা করার করো, আমাদের ক্ষতি হলে স্বীকার করব, ইসলামের ক্ষতি মানব না। এই কথাটা যদি ঠিকানোর উদ্দেশ্য থাকে আমাদের, তাহলে দুই নম্বর বিষয়টা করতেই হবে। সেটা হচ্ছে আমরা সব এক হয়ে সীসা ঢালা প্রাচীরের মতো প্রথম কথা ঠিকানোর জন্য রেডি থাকতে হবে। এই স্লোগানটাই হযরত বরনবী রহমতুল্লাহ আলাইহি আট দশক আগে উনিশশো চুয়াল্লিশ সালে এই কথাটাই, এই মেসেজটাই জাতির সামনে দিয়ে গেছেন। মতো ভেদার দলাদলি পায়ের নিচে দিব ফেলি, মধুর টানে টান ধরিব ইল্লাল্লাহ রাজা। সুতরাং দুই নম্বর কথা এটাই, আমরা ইসলামের জন্য সবাই ভাই ভাই হয়ে এক হয়ে যাব। রাজি আছি না ইনশাআল্লাহ?
তিন নম্বর ব্যাপার যেটা, সেটা হচ্ছে ওই যে আঞ্জুমানে হেফাজতে ইসলামের ইসলাহি মাহফিল, ওই ইসলাহ শব্দটা, এই মার্কাজে যারা আসেন, এই মার্কাজের সাথে যাদের কানেকশন, এই মার্কাজ থেকে যারা যান, এদের ওই ইসলাহের সাথে একটা বিশেষ সম্পর্ক এখানে তৈরি করতে হয়। এবং এটা এখানের একটা বার্তা ওইটা, আমরা সংশোধিত হতে হবে, আমরা নিজেদেরকে সংশোধন করতে হবে, আমরা নিজেদের অন্তর ঠিক করতে হবে, ইসলাহ করতে হবে। ও ভাই আমার, এই ইসলাহের জন্য যে বিষয়গুলো দরকার মনে রাখবে, আমরা কোনো কামেল শায়েখের সাথে সম্পর্ক রাখতে হবে, কোনো আল্লাহ ওয়ালার সাথে, হাক্কানি কিংবা শায়েখদের সাথে সম্পর্ক রাখতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? চার নম্বর হচ্ছে আমরা যে আমল গুলাই করব, বর্তমানে ফিতনার জামানায় মানুষ আমল করতেছে কিন্তু আমল বরবাদ হয়ে যাচ্ছে। নিয়ত করি আমরা যে আমলটাই করব দুনিয়ার কোনো স্বার্থে নয়, কোনো ধান্দায় নয়, আল্লাহকে খুশি করার জন্য করে। ও ভাই, আল্লাহকে খুশি করার জন্য কোনো আমল যদি কোনো মানুষ করে, এই আমলটা বড় দামি হয়, এটার বড় শক্তি থাকে, বড় পাওয়ার থাকে। আল্লামা সৈয়দ মাহমুদ আলুসি রহমতুল্লাহ আলাইহি তাফসীর রূহুল মাআনির মধ্যে একটা ঘটনার বর্ণনা দিচ্ছেন। উনি অবশ্য ঘটনার পরে বলছেন এটা রিওয়ায়াতের তাহকিক করা যায়নি, এটা ক্লিয়ার করে দিচ্ছি। ঘটনা বয়ান করেছেন রুহুল মাআনির মুসান্নিফ, কিন্তু বলেছেন এটাও তাহকিক করা যায়নি। কিন্তু ঘটনাটা কি? ঘটনা হলো আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামকে মানুষের আমল মাপার পাল্লা দেখাইছেন। উনি দেখতে চেয়েছেন দাউদ আলাইহিস সালামকে আল্লাহ দেখাইছেন যে এই পাল্লা দিয়ে আমল মাপা হবে। তো উনি যখন পাল্লাটা দেখছেন, পাল্লাটা এত বড়, পূর্ব থেকে পশ্চিম পুরা দুনিয়ার জায়গায় পাল্লা হয়েছে। দাউদ আলাইহিস সালাম এই পাল্লা দেখে কান্নাকাটি শুরু করে দিয়েছে, ইয়া আল্লাহ, এত বড় মিজান আমল দিয়ে ভরব কিভাবে? এত বড় পাল্লা আমল দিয়ে এটাকে ফুল করা সম্ভব নয়। এই চিন্তায় দাউদ আলাইহিস সালাম যখন কান্না শুরু করেছেন, ও ভাই, দাউদ আলাইহিস সালামের মতো বন্দেগী করনেওয়ালা তো বুঝতেই পারতেছেন, এই নবী, হ্যাঁ, একদিন একদিন পর পর সারা জীবন রোজা রাখতেন এমন নবী, উনি কান্না শুরু করছেন পাল্লা দেখে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে বলেছেন এই কথা যে এই পাল্লা যতই বড় হোক, কিন্তু এখলাসের সাথে আমাকে সন্তুষ্ট করার জন্য যদি ও একটা খেজুরও আমার রাস্তায় দিয়ে দেয়, এর মাধ্যমে পাল্লা ভরার ব্যবস্থা আমি করব।
সেই জন্য ভাইরা আমার, আমরা আমাদের আমলের মধ্যে আল্লাহর সন্তুষ্টিটাকে প্রাধান্য দিতে হবে। যে পর্যায়ে আমরা কাজ করতেছি, বিভিন্ন পদে আছি, দায়িত্বশীল আছি, পদ নিয়ে কোনো ধরনের মাথা ঘামানোর আমাদের দরকার নাই, পদ টদ নিয়ে কোনো ধরনের আলাদা কোনো টেনশনের দরকার নাই। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা দিনের কাজ করবো আল্লাহকে খুশি করার জন্য। রাজি আছি না ইনশাআল্লাহ? আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ, এখানে এই জিনিসটা, এই সোশ্যাল মিডিয়াই এটা বরবাদ করে দিচ্ছে। যে কোনো কাজ করলে এটা ফেসবুকে দিতে হয়, যে কোনো কাজ করলে এটা প্রচার করতে হয়। অনলাইনে প্রচার না করলে যেন পেটের ভাত হজম হয়, এমন একটা অবস্থা আমাদের হয়ে গেছে। এই যে আমরা প্রচার এবং যে কোনো ভালো কাজ, ছোট বড় যে কোনো কাজকেই মানুষের সামনে তুলে ধরি। কেউ যদি অন্যকে উৎসাহিত করার জন্য এটা করেন, আমার আপত্তি নেই, করেন, অসুবিধা নেই। কিন্তু অন্যকে উৎসাহের চেয়ে নিজের আমল প্রকাশের বিষয়টা তো বেশি লক্ষ্য করা যাচ্ছে। সেই জন্য এই সোশ্যাল মিডিয়া আমাদের এক ক্লাসের বারোটা বাজায়।